আড়িয়াদহের পর এবার পানিহাটি। তৃণমূল নেতার আশ্রয় থাকা দুষ্কৃতীদের অত্যাচারে এবার আক্রান্ত হলেন দলেরই প্রেসিডেন্ট। জানা গেছে, পানিহাটি পৌরসভার 14 নম্বর ওয়ার্ড তৃণমূল প্রেসিডেন্ট সুমিত পালকে রাতের অন্ধকারে বেধড়ক মারধর করা হয়। সুমিত পাল ওরফে রানার অভিযোগ, গতকাল রাতে বাড়ি ফেরার পথে সোদপুর অমরাবতীর কাছে সুমিতকে রাস্তা আটকায় কিছু দুষ্কৃতী এবং তার সঙ্গে ছিলেন দেবাঞ্জন বলে আরেকজন। তাদের দুজনকে সেখানে মারধর করে পরিতোষ দাস ওরফে পরি এবং তার দলবল। পরিতোষের মাথার উপর হাত রয়েছে পানিহাটির 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা বুবাই মল্লিকের দাবি এমনটাই। এই ঘটনার জেরে এলাকার মানুষ পরিতোষের ডেরা সহ বুবাই মল্লিকের অফিসে ভাঙচুর চালায়। এলাকার মানুষদের আরও অভিযোগ, দীর্ঘদিন ধরে বুবাই মল্লিক বাইরে থেকে দুষ্কৃতী নিয়ে এসে এলাকায় দুষ্কৃতিমূলক কার্যকলাপ চালায়। একসময় পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের ছত্রছায়া ছিল বুবাই মল্লিক। পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ তাকে এই ধরনের কার্যকলাপ করতে বারণ করেন। তার কথা কোনো রকম কর্ণপাত না করে তারপরও এই ধরনের দুষ্কৃতিমূলক কার্যকলাপ চালিয়ে যাচ্ছে ওই নেতা বলে অভিযোগ এলাকার মানুষের। বর্তমানে বুবাই মল্লিক বাইরের কোনো তৃণমূল নেতার ছত্রছায়া রয়েছে, তারই মদতে পানিহাটি 14 নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন জায়গায় দুষ্কৃতিমূলক কার্যকলাপ চালাচ্ছে বলে অভিযোগ এলাকার মানুষদের। এই ঘটনা এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছে খড়দহ থানার পুলিশ। একুশের শহীদ মঞ্চ থেকে যেখানে তৃণমূল নেত্রী দলীয় কর্মীদের সচেতন থাকার বার্তা দিয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে এহেন ঘটনায় দল কি পদক্ষেপ নেয় এখন সেদিকেই তাকিয়ে সকলে।
কাল রাত্রিবেলা আমার দেবাঞ্জন সাহা ওর বাড়িতে নিমন্ত্রণ ছিল। এবার আমার বাইক না থাকার দরুন আমার বাড়িতে ছাড়তে আসছিল। অমরাবতীর মধ্যে থেকে একটা গাড়ি আমাদের চাপতে চাপতে কাঁচকল মোড় অব্দি নিয়ে আসে। সে অবস্থা গাড়ির থেকেও পড়ে যায়। এবার সেই মুহূর্তে গাড়িতে তুলে আমাদের উপর একটা অত্যাচার করা হয়, ওকে মারা হয় এবং সুবীর কর্মকার ছোটকাদার নামে অনেক কিছু বলা হয় এবং ওকে মৃত্যু হুমকি দেওয়া হয়। তারপর আমাদের 1 ঘন্টায় বছর চলে।
কার সাথে বচসা হচ্ছিল? কে এই মারধরটা করলো?
পরিতোষ দাস ওরফে পরি।
কি নিয়ে বচসা, কি নিয়ে এই ধরনের ঘটনা? তুমি তো এক তৃণমূলের একজন সভাপতি, ওয়ার্ড সভাপতি।
আমি ও কি নিয়ে জানি না, এবার আমাদের গাড়িতে তুললো, ওর ফোন, গাড়ির চাবি, ওর গলার চেন, আমার হাতের ঘড়ি, কিছুই নেই।
ফোন, গাড়ির চাবি,
ক্যাশ টাকা ছিল পকেটে, কী ছিল মনে নেই। এবার বল তুই।
পরিতোষের পরিচয় কি?
হ্যাঁ,
পরিতোষের পরিচয়টা কি?
পরিচয় আমিও ঠিক জানি না। রাস্তায় ঘোরে,
ও কি কোনো রাজনৈতিক দল করে না ক্রিমিনাল?
না কোনো চাকরিজীবীও না, সমাজ বিরোধী।
বলে দিচ্ছি। ঘটনাটা কোন জায়গায়
আমার এবার প্রেসিডেন্ট, ঠিক আছে।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
কাজকে দুষ্কৃতিমূলক করলো এটা তো মানুষ বলবে। এই কাজটা কি ভালো লোকের কাজ?
অভিযোগ হচ্ছে এখানে গতকাল রাতে মারধর করা হয়েছে রানাকে, যে এখানকার তৃণমূলের যুব সভাপতি, তাকে মারধর করেছে পরিমল। সেই পরিমলকে মদত পরিতোষ, সেই পরিতোষকে তুমি মদত দাও।
হ্যাঁ, মদত তো অনেকেই দিচ্ছে, কে দিচ্ছে কাকে মদত আমি কাউকে চিনি না। এখন ঘটনা হচ্ছে কালকে কি ঘটনা হয়েছে আমি তো কালকে এলাকাতেই ছিলাম না প্রথমত, তো আজকে সকালবেলা তো শুনছি এরকম ঘটনা।
অভিযোগ আরও করা হয়েছে থানায় যে যখন পরিতোষ ওই রানাকে মারধর করছিল, তাকে যখন গাড়িতে তুলেছিল তখন আপনার সাথে বারবার ফোনে কথা বলছিল পরিতোষ।
না, আমায় রানা ফোন করেছিল যে এরকম একটা সমস্যা ঝামেলা হয়েছে। আমি বললাম ঠিক আছে যা, আমি কালকে সকালে কী হয়েছে দেখছি।
আরও অভিযোগ হচ্ছে যে এইখানে এই অফিসে বসে আপনি নাকি জুয়ার ঠেক চালান, বিভিন্ন অসামাজিক কাজকর্ম করেন।
গাঁজা
সেটা এবার অভিযোগ অনেকেই করতে পারে। এবার জুয়ার ঠেক এলাকার মানুষ কে অভিযোগ করেছে বলুন?
এলাকার মানুষ অভিযোগ করছে যেখানে
এবার এলাকার মানুষ কি আজ পর্যন্ত কেউ অভিযোগ করেছে? অ্যাকচুয়ালি কালকে আমায় 21শে জুলাই হিসাবে যেতে বারণ করা হয়েছিল, অনেকভাবে আটকানোর চেষ্টা হয়েছে, যেহেতু আটকাতে পারিনি কালকে আমি 21শে জুলাই গেছি। তার জন্য কেন আজকেই কেন মনে হচ্ছে যে এখানে এত
কে আটকেছে আপনাকে?
সমাজবিরোধী কাজ বা বাজ হতো? কে আটকেছে আপনারা আর কি বলবো, বুঝুন কারা আটকে, যারা করেছে তারাই আটকেছে।
আপনি তো একসময় তৃণমূল করতেন,
এখনও তৃণমূল করছে, আমি অলরেডি এখন তৃণমূলের যুব সভাপতি পশ্চিম পানিহাটি।
বলা হচ্ছে যে আপনাকে নাকি তৃণমূল থেকে বার করে দেওয়া হয়েছে।
কে বের করেছে?
বলছি আপনার সাথে একটা সময় পানিহাটির যিনি বিধায়ক ছিলেন নির্মল ঘোষের খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, এই সময় কি ওনার সাথে সম্পর্ক নেই?
হ্যাঁ, সম্পর্ক কেন থাকবে না? বিধায়ক তার সাথে সম্পর্ক থাকবে না?
তো কেন আজকে এই দিনটা হলো কেন?
আজকে এই দিনটা হলো কেন সেটা আপনি ওনাকে গিয়ে একবার জিজ্ঞাসা করতে পারেন।
আরও একটা অভিযোগ হচ্ছে যে আপনি নাকি পানিহাটির বাইরে কোনো তৃণমূল নেতার মদতে এই পাড়ায় গুন্ডামি মস্তানি এইসব করে যাচ্ছেন,
এখানে সন্ত্রাস করে বেড়াচ্ছেন, টাকা তোলা
কি যেমন কোন কোন সন্ত্রাস হয়েছে আপনাদের কাছে আজ পর্যন্ত কোনো
কোনো এক প্রতিবন্ধীকে মারধর করেছেন এরকম অভিযোগ আসছে,
করেছে,
কোন কোন প্রতিবন্ধীকে মারধর করেছে?
প্রতিবন্ধী যুবককে মারধর করতেও ছাড়েননি।
বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এলাকায়, এলাকার লোক।
কে বলছে? এলাকার লোক? এলাকার কে বলেছে আপনি বলুন?
যারা ভাঙচুর করেছে স্যার।
যারা ভাঙচুর করছে তারা বলছে, তারা কি এলাকার লোক?
এই দুর্গাপুজোকে কেন্দ্র করে আপনি নাকি কোটি কোটি টাকা তোলেন ফোনে হুমকি দিয়ে।
তুলেছেন।
দুর্গাপুজোকে কেন্দ্র করে কোটি কোটি টাকা তুলি। আচ্ছা, ফোনে যদি হুমকি দিয়ে আমি টাকা তুলি, পুরো পুজোর হিসাব আমার কাছে আছে, একদিন বসবেন সব দেখিয়ে দেবো।
কারা করলো এই ধরনের ঘটনা?
কারা করলো সেটা সিসিটিভি ফুটেজ আছে, দেখলেই বুঝতে পারবেন কে করেছে।
কি বলবেন আপনি? এই যে ধরনের আক্রমণ কি বলবেন?
আতঙ্কিত আর এলাকার লোক।
না না, এর তো বিহিত চাই। আমরা অনেকদিন ধরেই বলছিলাম পরিতোষ একটি সমাজ বিরোধী। সমাজ বিরোধীর অনেক ভেদ আছে, প্রকার ভেদ আছে। দীর্ঘদিন ধরে মানুষ খুন করা, মানুষ মেরে ফেলা এবং মেরে ফেলার পর সেই যাকে মেরে ফেলে তার কোনো হদিশ পাওয়া যায় না। এই রেকর্ডের অধিকারী হচ্ছে পরিতোষ। দুর্ভাগ্য আমাদের, কিন্তু সত্য যেটা, বুবাই মল্লিকের মতন একটি রাজনৈতিক ছেলে তাকে প্রশ্রয় দিচ্ছে। আমরা দীর্ঘদিন বলেছি দলকে, সেইভাবে না বললেও বুবাইকে বলেছি, বুবাই রাজনীতি করা একটি ছেলে, তুই অ্যান্টি সোশ্যাল টিমের নাম লিখে ফেলছিস, সমাজ বিরোধীদের নেতা হয়ে যাচ্ছিস, এতে তোর ভালো হবে, পরিবারের ভালো হবে, না পানিহাটির মানুষের ভালো হবে?
কিন্তু কথা শোনে না। দীর্ঘদিন ধরে অ্যান্টিসোশ্যালদের পানিহাটির বুকে আশ্রয় দিচ্ছে, মানুষের কাছ থেকে তোলা তোলা, সাধারণ ব্যবসায়ীদের ভয় দেখানো, তাদের কাছ থেকে তোলা তোলা, মানুষকে খুন করার হুমকি দেওয়া এবং সময় সুযোগ পেলেই মানুষকে আক্রান্ত এবং খুন করার জন্যে ওদের সময় লাগবে না কিংবা হাতও কাঁপবে না। একের পর এক আমাদের দলের খুব একনিষ্ঠ কর্মী ছোটকাকে হুমকি দিচ্ছে, ছোটকার ওয়াইফকে হুমকি দিচ্ছে, মেরে ফেলবো, আমাদের সময় লাগবে না, কেউ আটকাতে পারবে না, কেউ বুঝে নিতে পারবে না। যা আমরা তো বছর ধরে করে এসেছি, এখনও তাই করব। বিটি রোডের উপরে প্রকাশ্য রাস্তায় আড্ডা মারে, প্রশাসনকে অনেকবার করে জানিয়েছি। এদের সাথে বাইরের জেলার বিভিন্ন প্রান্তের ওপারের হুগলির সমাজ বিরোধীরা যোগাযোগ রাখে, তারাও প্রতিনিয়ত এসে বিটি রোডের উপরে এদের সাথে জড়ো হয়। পানিহাটির বুকে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে গেছে। অনেকে অভিযোগ করছে, অনেকে অভিযোগ করতে ভয় পায়।
কিন্তু এদের মাথার ওপর কাদের হাত রয়েছে?
এদের মাথার, এই সমাজ বিরোধীদের মাথার উপর কাদের হাত রয়েছে সেটা দেখার দায়িত্ব প্রশাসনের। আমরা প্রশাসনকে বলেছি যে আপনারা দেখুন এই সমাজ বিরোধীদের মাথায় কাদের হাত রয়েছে। কিন্তু এইটুক বলতে পারি, বুবাই মল্লিক দীর্ঘদিন ধরেই কারোর কোনো রকম নির্দেশের পরোয়া না করে, কারোর কোনো রকম কথাবার্তা না শুনে কারোর কাছ থেকে নিজে একাই মনে করেছে শুধু পানিহাটি নয়, আমি অন্ধকার জগতের অন্ধকার সাম্রাজ্যের অধীশ্বর হব।
বুবাই মল্লিক পরিতোষ, সেটা তো পানিহাটির পরিচিত তোলাবাজ। যারা এদেরকে তুলেছে তারা সারা শরীরে ক্যান্সার করে এখন ডেটল দিয়ে যদি রোগমুক্ত হতে চায় তাহলে কি সেটা হতে পারে? সবে তো লড়াই শুরু হয়েছে, আগামী দিনে দেখা যাক হাওয়া কোন দিকে যায়, এখন কোন নেতার আশ্রয় নেয়, লড়াই কত দূর যায়, আর এর জন্য মানুষের কি কি ভোগ করতে হয় সেটা দেখা যাক।
এই বুবাই মল্লিক তো বর্তমান
তো আপনাদের উপর আক্রমণ করেছে, আপনারা তো ভাঙচুর করেছে।
হ্যাঁ, বাড়ি ভাঙচুর, রেস্টুরেন্ট ভাঙচুর, আমার ওপর বারংবার আক্রমণ করেছে এরা। আজকে এদের ওপরেই হচ্ছে নিয়তির খেলা, আর কিছুই না।
উভয় মল্লিকের বিরুদ্ধে বলছে যে তোলাবাজি, অটো থেকে টাকা নেওয়া,
অটোর থেকে টাকা তোলা, টোটোর থেকে টাকা তোলা।
এরা পরিচিত তোলাবাজ, এরা অটো, টোটো, প্রমোটার, প্রত্যেকের থেকে, ব্যবসায়ী সবার থেকে পয়সা তোলার জন্যই পরিচিত। এদেরকে যারা তুলেছে তাদের বিরুদ্ধেই তো আজকে এর লড়াই। যারা তুলেছে তারা আজকে সারা শরীরে ক্যান্সার করে নিয়েছে। পানিহাটিকে ক্যান্সারে জর্জরিত করে এখন ক্যান্সার মুক্ত করতে চাইলেই যে একদিনে ক্যান্সার মুক্ত হয়ে যাবে তা তো নয়।
এই বুবাই মল্লিক বিধায়ক এবং বিধায়ক পুত্রর খুবই ঘনিষ্ঠ, কিন্তু আজকে তারা বলছে যে দুষ্কৃতী এতদিন বাদে, কি বলবেন?
ছায়ার সঙ্গে ছিল।
আমি তো বললাম, যারা তুলেছে তারা ক্যান্সার মুক্ত হতে চাইলে একদিনে তো হতে পারবে না। লড়াই সবে শুরু হয়েছে, এখন কতদূর গড়ায় দেখতে হবে।
জয়ন্ত সিংয়ের পরে জয়ন্ত সিংয়ের কামাটির পরে পানিহাটি, যে তৃণমূলে, কি বলবেন?
তো শুধু পানিহাটি কামারহাটি বলে নয়, আপনি পশ্চিমবঙ্গের যে কোনো বিধানসভায় যান, এদের মতন দুষ্কৃতীরা সব বিধানসভায় রয়েছে, প্রত্যেকটা এলাকায় আছে এদের মতন তোলাবাজ। এদের দুষ্কৃতী বলে আখ্যা দেবেন না, খুশি হবে, এদের স্টার বাড়বে। এরা জেলে গেলে ভাবে জেল থেকে ঘুরে এসছে যেন একটা ডিগ্রি নিয়ে এসছে। এরা চুনোপুটি, এরা তোলাবাজ, পাতি তোলাবাজ। পার্টির নেতাদের হাত সরে গেলে নিজের বাড়িতে থাকার ক্ষমতা নেই এদের।
আপনার কথা অনুযায়ী তাহলে তো আজকে তাই ঘটলো যে নান্টু ঘোষ বিধায়ক।
আমি তো সেটাই বললাম, এখন কোনো নেতা আবার আশ্রয় দেয় কিনা সেটা তো দেখার বিষয়। এ লড়াই যদি চলতে থাকে তার মানে এর পেছনে আরও কোনো থার্ড পার্সন, অন্য কোনো নেতার এন্ট্রি হবে। সে আশ্রয় দিলে বুবাই মল্লিক পরিতোষ, তবেই আবার এই লড়াই জিয়ে থাকবে, লড়াই চলতে থাকবে।
কিন্তু আবার অভিযোগ করা হয়েছে যে হুগলির থেকে বাইরের থেকে লোকজন এনে বয়মণ্ডল বিটি রোডের উপরে আড্ডা মারা, তোলাবাজি করা, দুর্গাপুজোর সময় টাকা প্রমোটারদের বা বিভিন্ন ব্যবসায়ীদের থ্রেট করা।
আপনি যে কোনো ব্যবসায়ীর কাছে যান, অটোওয়ালা, টোটোওয়ালা, প্রমোটার, দোকানদার, যাদের কাছে যাবেন প্রত্যেকে খিস্তি দেবে এদের নাম শুনে। সবার উপর অত্যাচার ওরা এভাবে করেছে যে আর বলার ভাষা নেই।
তো নতুন করে কিছু বলার নেই। গোটা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে তৃণমূলের দু গোষ্ঠী না তিন গোষ্ঠী নিজেরা মারপিট করছে, কোথাও কোথাও কেউ মারাও যাচ্ছে। এটা পানিহাটিতে ইদানিংকালে বড় ঘটনা ঘটেনি ওদের মধ্যে, এটা নতুন করে শুরু হলো পানিহাটিতে। এবং বুবাই মল্লিক যার নাম করলেন, আমি যতদূর জানি বুবাই মল্লিক এমএলএ বা মুখ্য সচেতকের ওয়ার্ডে থাকেন শুধু তাই নয়, দীর্ঘদিন ধরে তৃণমূলের বিভিন্ন কাজকর্মের সঙ্গে উনি যুক্ত ছিলেন। পানিহাটির মানুষ জানেন উনি কীরকম এবং ওনার সঙ্গে যারা থাকেন তারা কি কি কাজকর্ম করে বেড়ায় তাও পানিহাটির মানুষ কম বেশি সবই জানে। এবং ওদের মধ্যে মারপিট কেন হলো এটা আমাদের যিনি পানিহাটির এমএলএ তার কাছের যে ছায়াসঙ্গী ছিলেন উনি ভালো বলতে পারবেন। আমি এটুকু বলতে পারি যেটা গোটা পশ্চিমবাংলার যে চেহারা তৈরি করছেন ওরা, এবং সেই চেহারার উপর দাঁড়িয়ে পশ্চিমবাংলার মাটি, পশ্চিমবাংলার যে চেহারা ছিল, যে সম্মান ছিল, সে কার্যত ধুলোয় লুটিয়ে দিচ্ছেন। গুন্ডা মস্তান ক্রিমিনালরা আমাদের গোটা সমাজ জীবনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। দুর্বৃত্তরা যদি এলাকা নিয়ন্ত্রণ করে যা হওয়ার তাই হচ্ছে। এবং শোনা যাচ্ছে যে উনি ওই যিনি বুবাই মল্লিকের যিনি নাম করলেন, সেই বুবাই মল্লিক ইদানিংকালে নাকি নান্টুবাবুর ছত্রছায়া, অর্থাৎ নির্মল ঘোষের ছত্রছায়া নেই, উনি অন্য কোনো নেতৃত্বের হাত ধরার চেষ্টা করছেন। বিরোধের মূল কারণ এটাই। আসল বিরোধের মূল কারণ গোটা পশ্চিমবাংলায় যা, পানিহাটিতেও তাই, যে এলাকার যার নিয়ন্ত্রণ থাকবে, তোলা তুলে যে খাওয়ার চালু হচ্ছে সেটা ঠিকঠাক।
Bureau report, channel 24x7।